রে সোনার ময়না পাখি কোন বাদে। দর্শক, গরিবের সন্তান বলে কাজ করে খাই, কোনো অহংকার নাই মোদের, কোনো অহংকার নাই। খেত খামারে কাম করি, কষ্ট করে ভিডিও করি। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। সোনার ময়না পাখি রে।
কোন খেসর করে খেসর খাইয়া গেছে। একটু যদি রেখে যাইতো আমিও খাইতে পারতাম। এই খেসর, হ্যাঁ ফালাই দিল।
ভাই দেখা লাগছে ভাই শেষরা। ও মোর সোনার ময়না কি করি, কাম করতে করতে মরি রে। দর্শক, এই খেতে সারাদিন কাম করুম, মালিক দেবো পাঁচশো। আর এই ভিডিওটা ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন ভিউ হয় টাকা পাবো তিন হাজার। ভালো কোনটা আমার জন্য বলেন, যদি আমার ভালো চান তাহলে তিন হাজার টাকা একটা কাম করে দেন। আমি জানি পাঁচশো টাকা আমার না করার আগে। প্লিজ সবাই একটু প্লিজ ভাইরাল করে দেন প্লিজ। সোনা বরণ পাখি রে।
চাচা একটা চা বানাও আমার জন্যে, আদা দিও, এলাচ দিও, চিনি দিও সামান্য।
হ্যাঁ, এই গানের কতদিন গাইবা? হ্যাঁ, এটা তো ভাইরাল হয়ে গেছে।
ও গাওয়া যাবে না, ঠিক আছে গেলাম না।
ভাগ্য যদি এত খারাপই হইতো রে ভাই, তাহলে আমরা শেষ নবীর উম্মত কেমন হইলাম? কিসের এত অহংকার রে ভাই, করছো বারবার। একবারও তুমি চিন্তা করো না মরবে তুমি কয়বার। যখন তুমি চলে যাবে এই দুনিয়ার মানুষকে ছেড়ে, তাহলে তুমি তখন কবরে শুয়ে কি করিবে? ভালোবাসারে ভালোবাসা। দর্শক, গরিবের সন্তান বলে অবহেলা করবেন না। এই ভিডিওটা যে দেখবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে। দেখেন ভিডিও করি অনেক কষ্ট করে করি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভাই কোনো অহংকার না ভাই, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
কোন খেসর করে খেসর খাইয়া গেছে, ইহ, একটু যদি রেখে যাইতো আমিও খাইতে পারতাম।
ভাই দেখা লাগছে ভাই শেষরা। আরে ভাই বাংলাদেশে আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। আরে ভাই টাকা কম কামাইতেছি তাতে সমস্যা নাই, পরিবার নিয়ে সুখে আছি। দুই বেলা না হোক এক বেলা কটা ভাত খায়া পরিবারের লোকের সুখে শান্তিতে ঘুমাইতে পারি। কিন্তু যারা টাকার লোভে ইউরোপ যাও, ইউরোপ নদীর ভিতরে স্পিড বোট দিয়ে যাও, অনেক সময় শুনি নদীর ভিতরে পইরা লোক মারা যায়, অনেক সময় শুনি লোক মাইরা ফেলায়। টাকার জন্য ইউরোপ যাইতে চাও, পরিবারের ফালায় থুয়ে কি শান্তি পাবে কও, কি শান্তি। আর আমরা গ্রামে আছি, যা পারতেছি তাই করতেছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। আন্টি আসসালামু আলাইকুম। আঙ্গু বাসায় তো প্রথম আসলেন, জানি কি জন্য আসছেন। আসছেন তো ক্লিক লাগানোর জন্য। ক্লিক লাগান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, লাগান ক্লিক লাগান। চাচি আপনি খান কি? মানে খান কি? ও সরি, মানে আপনি কি খান, কি খান সেটা বলেন।